বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অতি সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো কোটার কোনো প্রয়োজন নেই। এটি আমাদের একদম অফিসিয়াল বক্তব্য। এবং চলমান যে গণতান্ত্রিক আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা করছে, এই আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ণ সমর্থন জ্ঞাপন করছে। আমরা শুরুতে যে বিষয়টি আপনাদের নিকট উপস্থাপন করছি সেটি হচ্ছে International Criminal Court Rome Statute অনুযায়ী গুম করা একটি মানবাধিকার অপরাধ, যেটি আইনের ভাষায় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। গুমের শিকার এদেশে হয়েছে 1972 সাল থেকে। 1972 সালের 30 জানুয়ারি জহির রায়হানকে গুমের সংস্কৃতির মাধ্যমে এদেশের গুমের সংস্কৃতি তৈরি হয়েছিল। এবং গত 12 বছরে আপনারা দেখেছেন মানবাধিকার কমিশনের হিসাব অনুযায়ী শুধুমাত্র 895 জন বাংলাদেশে গত 12 বছরে গুমের শিকার হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুধু গুমের বিষয়ে আতঙ্কিত নয়, সারা দেশের এবং সারা বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো বাংলাদেশের যে গত এক দশকের বেশি সময় ধরে যে গুমের সংস্কৃতি চলছে সেটির বিষয়ে তারা খুবই আতঙ্কিত বোধ করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ন্যায় এবং মানবাধিকার সংগ্রাম এবং মূল্যবোধের ভিত্তিতে এদেশের স্বাধীনতা সংগ্রামের বিশ্বাস করে, একই সাথে যে আদর্শকে ধারণ করে আমরা এগিয়ে যেতে চাই সে আদর্শের বিপরীতে এই খুনি হাসিনা সরকার যেভাবে এদেশের শাসনতান্ত্রিক ব্যবস্থাকে দুর্বল করছে, তার বিপরীতে গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবিরাম সংগ্রাম করে যাচ্ছে। আমাদের সংগঠনের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই বলেছেন যে সরকার যে এখন যে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে সেটিকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ শাখার সংগ্রামী সহসভাপতি আতিকুল ইসলাম রাসেলকে গুম করতে পারে, এটি আমরা বিশ্বাস করতেছি যে এরকম হতে পারে। একই সাথে সাথে আমরা আরেকটি বিষয় আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে গুম যেরকম এদেশের একটি অপরাধ, সেটি আন্তর্জাতিকভাবে এটি একটি ঘৃণ্য অপরাধ। আমরা যদি দেখি 2006 সালে গুম বিরোধী যে আন্তর্জাতিক কনভেনশন যেটি হয়েছিল, যেটি 2 নম্বর অনুচ্ছেদে, সেটি হচ্ছে গুম একটি কন্টিনিউয়াস ক্রাইম। যতক্ষণ পর্যন্ত আপনি ভিকটিমকে জনসম্মুখে অথবা আদালতে উপস্থিত না করবেন ততক্ষণ পর্যন্ত এই ক্রাইম কিন্তু চলতেই থাকবে। একই সাথে সাথে যদি আমরা আমাদের সংবিধানের 102 অনুচ্ছেদের 2 নম্বর অনুচ্ছেদের দিকে তাকাই তাহলে হচ্ছে হেবিয়াস কর্পোরাস রুল ইস্যু, অর্থাৎ যেটি আইনের ভাষায় to have the body before the court, অর্থাৎ ভিকটিমকে 24 ঘন্টার মধ্যে আপনি আদালতে প্রেরণ করতে হবে এবং একই সাথে সাথে ভিকটিমের আইনজীবীকে তার সাথে দেখা সাক্ষাৎ করার যে বিধান রয়েছে সংবিধানের 33 অনুচ্ছেদে, সেটিও লঙ্ঘন হচ্ছে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে যে চলমান যে গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রয়েছে এবং যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এদেশের গণমানুষের আপসহীন নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম চলছে, সে আন্দোলন সংগ্রামকে বাধাগ্রস্ত করতেই সরকার আতিকুর রহমান রাসেলকে গুম করতে পারে। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আতিকুর রহমান রাসেলের নিঃশর্ত মুক্তি কামনা করছি। আমরা কোটা নিয়ে আমরা যেটি আমাদের বক্তব্য সেটি হচ্ছে, 2018 সালে যখন কোটা মুভমেন্ট হয়েছিল, সেই সময় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের সে আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি এবং সমর্থন দিয়েছিলাম। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেই সময় কোটা যে আন্দোলন হয়েছিল সে আন্দোলন ছিল কোটা সংস্কার আন্দোলন, এটার নামই ছিল কোটা সংস্কার আন্দোলন। কিন্তু অবৈধ প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে সেটিকে কোটা সংস্কার না করে সেটিকে কোটা বাতিল করে দিয়েছে একটি প্রশাসনিক সিদ্ধান্তের বলে। কিন্তু তখনকার যারা আন্দোলন করেছে কেউ কিন্তু কোটা বন্ধ চায়নি, বাতিল চায়নি, সবাই চেয়েছে কোটা সংস্কার। এটি এই জন্যই অবৈধ প্রধানমন্ত্রী করেছেন যে তিনি যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের যে একটি বিষয় চূড়ান্ত নিষ্পত্তির একটা ইস্যু ছিল, সেটিকে যেভাবে আদালতকে ব্যবহার করে তিনি ওই রায়টি তার পক্ষে নিয়েছেন, ঠিক তেমনি তিনি কোটার এই যে একটা নিষ্পত্তি ছিল সেটাকে তিনি আদালতকে ব্যবহার করে আবার কোটাকে পুনঃস্থাপন করেছেন। এই জন্যই পুনঃস্থাপন করেছেন। আপনারা দেখেছেন যে গণমাধ্যমে গত 10 থেকে 12 বছরে প্রকাশিত হয়েছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে প্রায় গত 12 বছরে প্রায় 12 থেকে 13 হাজার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদেরকে ভুয়া মুক্তিযুদ্ধ সনদ দেওয়া হয়েছিল। এখন এই ভুয়া মুক্তিযুদ্ধ সনদের যাদেরকে দিয়েছে তাদেরকে যদি নিয়োগ দিতে হয় তাহলে তো কোটাকে পুনঃস্থাপন করতে হবে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আদালতকে ব্যবহার করে এই খুনি শেখ হাসিনা সরকার এই কোটাকে আবার পুনর্বহাল করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 2018 সালে যে কোটা সংস্কার হয়েছিল সেখানে আমরা নৈতিক সমর্থন দিয়েছি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। এখন যে আন্দোলন চলছে সে আন্দোলনে আমরা সমর্থন দিচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা যে কোটা সংস্কারের বিষয়ে যে আন্দোলন করছে সেটির বিষয়ে একটু চূড়ান্ত নিষ্পত্তি হওয়া উচিত। এবং দলের পক্ষ থেকে দলের বা আমাদের দলের মহাসচিব এই বিষয়ে বিবৃতি দিয়েছেন। ছাত্রদলের পক্ষ থেকে আমাদের যেটি বক্তব্য সেটি হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অতি সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো কোটার কোনো প্রয়োজন নেই। এটি আমাদের একদম অফিসিয়াল বক্তব্য। এবং চলমান যে গণতান্ত্রিক আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা করছে, এই আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ণ সমর্থন জ্ঞাপন করছে। এবং একই সাথে সাথে আমরা বিশ্বাস করি এই আন্দোলন ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীদের বাধার মুখ হয়ে এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আপনাদের ধন্যবাদ।
যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের যারা বিভিন্ন ইউনিটের আমাদের সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, তারা অবশ্যই আন্দোলনে যুক্ত হতে পারে এবং রয়েছে। এটি হচ্ছে আমাদের বক্তব্য।